আমরা প্রথমেই আমাদের এসিজেএম সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি। প্রথমে উত্তরীয় ব্যাচ, পুষ্পস্তবক সুদৃশ্য একটি মোমেন্টো তার হাতে তুলে দিয়ে আমরা আপন করে নিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে।
রানাঘাট মহকুমা আদালত প্রাঙ্গণে সমাজসেবামূলক উদ্যোগে আয়োজন করা হচ্ছে মরণোত্তর চক্ষু দেহদান বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন রানাঘাট মহকুমা আদালত শাখা কমিটির উদ্যোগে ও ব্যবস্থাপনায় চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে এই শিবির অনুষ্ঠিত হয়। সহযোগিতায় রয়েছে শান্তিপুর মরমী এবং Lions Club of Ranaghat West. শিবিরে সাধারণ মানুষের উপস্থিতির মাধ্যমে চক্ষুদান ও দেহদান বিষয়ক সচেতনতা বাড়বে বলে আশা করছে আয়োজক সংস্থা। এছাড়াও পনেরোই নভেম্বর দুপুর বারোটা থেকে অনুষ্ঠিত হবে বিজয় সম্মেলনী, একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। সংস্থার সদস্য এবং তাদের পরিবারের অনেকেই ইতিমধ্যেই মরণোত্তর চক্ষুদানে উদ্যোগী হয়েছেন। তাদের বিশ্বাস, মৃত্যুর পর দান করা চোখের মাধ্যমে কোনো দৃষ্টিহীন মানুষ নতুন করে আলো দেখার সুযোগ পাবেন। আয়োজকদের আশা, দুদিনব্যাপী এই কর্মসূচি আরও বহু মানুষকে চক্ষুদান ও দেহদান সম্পর্কে উদ্বুদ্ধ করবে এবং সমাজে মানবিক উদাহরণ স্থাপন করবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কমিটি তাদের উদ্যোগে আগামী আটই ডিসেম্বর আমাদের প্রতিষ্ঠা দিবস এবং বিজয় সম্মেলনী চলছে। এই পরিপ্রেক্ষিতে আজকে যে অনুষ্ঠানটা করেছিল এটা হচ্ছে মরণোত্তর চক্ষুদান এবং দেহদান। মরণোত্তর চক্ষুদানের ক্ষেত্রে আমরা এখনও পর্যন্ত পঞ্চাশ জনকে পঞ্চাশ জন মানুষ তারা ফর্ম ফিল আপ করেছেন এবং অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আর দেহদানের ক্ষেত্রে আমরা মোট চোদ্দো জনকে এখনও পেয়েছি, তারা দেহদানের জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। এবং এটা যেহেতু প্রথম আমাদের সারা রাজ্যের মধ্যে, সারা পশ্চিমবঙ্গে তিরানব্বইটা কোর্ট, তিনশো ছেচল্লিশটা ব্লক এবং পরিবহন দপ্তরের মধ্যে আমাদের সংগঠনে প্রথম হলো রানাঘাটে যারা মরণোত্তর চক্ষুদান এবং দেহদান এই কর্মসূচি গ্রহণ করেছে। এবং এটা অত্যন্ত সাকসেসফুলভাবে আমরা করতে পেরেছি। আজকে সকাল থেকে এটা চলছে। মাননীয় বিচারকবৃন্দ, মাননীয় এসডিও, মাননীয় দুটো বারের সম্পাদক সভাপতি এবং অন্যান্য উকিলবাবুরা, রাজ্য আমাদের সংগঠনের রাজ্য কমিটি, জেলা কমিটি, ইউনিট কমিটি নেতৃবৃন্দ সবাইকের উপস্থিতিতে এবং সকলকে সাহায্যে আপনার শান্তিপুর মরমী ওই সংস্থা এবং লায়ন্স ক্লাব অব রানাঘাট তাদের সাহায্যে সমস্ত অনুষ্ঠানটা আমরা করতে পারলাম। আগামী দিনে আরও বড় করে অনুষ্ঠানটা করব এবং এই বার্তা সারা পশ্চিমবঙ্গে যাক, এই সচেতনতা বাড়ুক যে মরণোত্তর দেহদান এবং চক্ষুদান করলে পরে আমার চোখের মধ্য দিয়ে কিছু অন্ধ মানুষ দেখতে পাবে, আমার দেহের মধ্য দিয়ে বিজ্ঞান উন্নত হবে।
এই কথাই আমাদের বার্তা।
আপনার নাম, ডেজিগনেশন?
ফাল্গুনী চক্রবর্তী, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ ল ক্লার্কস।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।